আমি এত একটা পবিত্রতম একটা চেয়ার পেয়েছি, সেটার জন্য আমি সম্মান রাখতে পারি। আপনাদের স্কুলটাকে যেন একটা আদর্শ স্কুল এবং মুন্সিগঞ্জ জেলার মধ্যে সে মানে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান যেন আমি করতে পারি।
আবারও আপনাদের কাছে আমরা চিরঋণী হয়ে গেলাম।
আমাদের এই স্কুলের সকল ছাত্রছাত্রীদেরকে শিক্ষার মান উন্নয়নের জন্য শতভাগ চেষ্টা করে চেষ্টা করব।
সরকার থেকে আনতে হবে না, আপনাদের এই বসুরচরে এই পাঁচগাঁও উচ্চ বিদ্যালয়ে যা যা প্রয়োজন লাগে আমার মামনি তা করবে বলে আমি প্রতিশ্রুতি।
আমাকে একটু আগে চাচা যেই চেয়ারটিতে বসাতে চেয়েছেন বা যে সভাপতি চেয়ারটি, আসলে আমি এই চেয়ারটাতে বসার জন্য আমি আসলে সাহস পাচ্ছিলাম না যে আসলে এই চেয়ারটাতে বসার যোগ্য কিনা আমি। তো আমার ইয়ে উপজেলা নির্বাচনের পরে আমার বাড়িতে একটা ঘরোয়া মিটিং হয়, সেখানে আমার ছোট চাচা আজাদুল হক কাশ্মীর, যিনি ঢাকা ইউনিভার্সিটি থেকে সর্বোচ্চ ডিগ্রিধারী, এবং পাশাপাশি মোজাম্মেল আঙ্কেল ছিলেন, সকলেই মানে সেখানে এই স্কুলের সভাপতি কে হবে এই কথাটা তখন আলোচনা হয়েছিল। তো যাক, আমি কিন্তু প্রথমে একটু আগ্রহ সহকারে বলেছিলাম যে আমি হলেই বা সমস্যা কি। পরবর্তীতে আমার স্বামী মনসুর আহমেদ খান তিনি বলল যে না, আমরা ক্ষমতার কুক্ষিগত করতে চাই না, আমি যেখানে উপজেলা চেয়ারম্যান হয়েছি সেখানে তোমার সভাপতি হওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু সবচেয়ে আসলে এর বিষয় হচ্ছে যে আমার চাচা এবং ভাইরা, আমার ছোট চাচা আজাদুল হক কাশ্মীর, আমার এই চাচা পিতৃতুল্য, তারপর কাশেম কাকা, মোজাম্মেল কাকা, যারা যারা সদস্যবৃন্দ, তারা আমাকে এমনভাবে অনুরোধ করেছে, তখন আমি আসলে তাদের অনুরোধটা ফেলতে পারিনি। ওই ক্ষেত্রে আমার স্বামীকেও, স্বামী মনসুর আহমেদ খান জিন্নাকেও তারা রাজি করিয়েছে। তো যাক, আমি এত একটা পবিত্রতম একটা চেয়ার পেয়েছি, সেটার জন্য আমি সম্মান রাখতে পারি। আপনাদের স্কুলটাকে যেন একটা আদর্শ স্কুল এবং যে এখানে যে আমাদের গজারিয়া থানা এবং সেটা মুন্সিগঞ্জ জেলার মধ্যে সে মানে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান যেন আমি করতে পারি, আপনাদের সহযোগিতা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এবং বর্তমান যারা ভবিষ্যৎ প্রজন্মের নেতৃত্ব দিবেন তাদের জন্য তারা স্কুলটা প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করেছেন, তাদের জন্য আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। মনসুর আহমেদ খান জিন্নাকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেছেন, তার জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এছাড়া আপনারা বলেছেন যে এখানে এই পাঁচ গ্রাম একটি অবহেলিত, কখনই অবহেলিত নয়। এই পাঁচ গ্রামে স্কুল আছে, এই পাঁচ গ্রামের লোক আমি মনে করি আমাদের জননেত্রী শেখ হাসিনা যেখানে নারী ক্ষমতায়নে সমতা আনার জন্য যে উনি অনেক পদক্ষেপ নিয়েছেন, সেই পদক্ষেপটা কিন্তু আপনারা বাস্তবায়ন করেছেন। আমার মতো একজন নারী এবং কন্যাকে সভাপতি নির্বাচিত করেছেন। আমি বলছি আমাদের পাঁচগ্রাম সেই গুয়াগাছিয়া ইউনিয়ন একটি স্মার্ট ইউনিয়ন, কারণ আপনারা স্মার্ট মন মানসিকতার পরিচয় দিয়েছেন এখানে। আমি বলি যেখানে অনেক আধুনিক, অনেকে আমরা মন মানসিকতার দিকে আধুনিক না হয়ে আপনার পোশাকে আশাকে কথা বলায় আধুনিকতার পরিচয় দেই, কিন্তু মন মানসিকতার পরিচয় দেই না। সেখানে আপনারা গুয়াগাছিয়া ইউনিয়নবাসী একটি স্মার্টের স্মার্ট একটি জনগণের মন মানসিকতার পরিচয় দিয়েছেন আপনারা আমার মতো একজন নগণ্য নারীকে এই আসনে বসিয়ে। দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত এখানে আমরা শিক্ষার্থীদের দেখে রাখবো, অবশ্যই দেখে রাখবো। আপনারা নিরাপদে বাচ্চাদের স্কুলের ভিতরে ছেড়ে দিয়ে যাবেন। বিকাল চারটার পরে আপনারা লাইন ধরে দাঁড়াবেন, আপনাদের হাতে বাচ্চাদের দিয়ে দেওয়া হবে। এবং আসার সময় এবং যাওয়ার সময় রাস্তাঘাটে যদি কোনো আমাদের শিক্ষার্থীরা কোনো রকম ইভটিজিং এর শিকার হয়, সেটা আমাকে জানাবেন। আমি কঠোর হস্তে এই স্কুলে বিভিন্ন অর্থায়নের সহযোগিতা অবশ্যই আপনাদের লাগবে এবং আমার ব্যক্তিগত উদ্যোগে এবং যারা সদস্য হয়েছেন, আমি বিশ্বাস করি আপনারাও যে চেয়ারটিতে চেয়ারটিতে বসেছেন, এই চেয়ারটিকে অলঙ্কৃত করার জন্য আপনারাও যার যার ব্যক্তিগত উদ্যোগে স্কুলটিকে সহযোগিতা করে একটি আদর্শ স্কুলে পরিণত করার চেষ্টা করবেন। ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি ভালো জাতি হিসাবে আমরা স্কুল থেকে শিক্ষার্থীদের ভালো ভালো শিক্ষার্থী উপহার দিতে পারব। আরেকটি কথা বলেছেন, প্যারেন্টস মিটিং এর কথা বলেছেন, অর্থাৎ মা মা বাবাদের নিয়ে আমরা দু মাস বা তিন মাস অন্তর অন্তর আমরা মিটিং করব, তাদের কাছ থেকে আমরা বিভিন্ন পরামর্শ শুনবো এবং তাদেরও আমরা বিভিন্ন পরামর্শ দিব, যাতে শিক্ষার্থীরা ভালো রেজাল্ট করতে পারে, বিভিন্ন আচার আচরণ তাদের সুন্দর হয় এবং তাদের জন্য ডিসিপ্লিনের মধ্যে আমরা আনতে পারি। আমি আবারও বলছি, রাস্তাঘাটে যদি কোনো রকম কোনো সমস্যা হয় আমাকে অবগত করবেন।
আবারও আপনাদের কাছে আমরা চিরঋণী হয়ে গেলাম। আপনারা আমাদের বারবার যেভাবে আপনাদের সহযোগিতা এবং মানবিকতার দিক হাত বাড়িয়ে দিচ্ছেন, আমাদের আপনাদের যে প্রত্যাশা, সে প্রত্যাশা আমরা কিছু হলেও বুঝি যে আপনাদের প্রত্যাশা কি, আপনাদের সুখে দুঃখে আপনাদের উন্নয়নের পাশে থাকা। তো আপনাদের কাছে আমার চেয়ারম্যান নির্বাচনের চেয়েও বড় পাওয়া আজকে আপনারা আমার বোনকে আপনারা পাঁচগাঁও স্কুলের সভাপতি নির্বাচিত করেছেন। আপনাদের কাছে আবারও চিনি চিরঋণী হয়ে গেলাম।
আমাদের এই পাঁচগাঁও বসুরচর উচ্চ বিদ্যালয়ের নতুন ম্যানেজিং কমিটির সভাপতি এবং আমরা অভিভাবক সদস্যগণ, প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকদের নিয়ে আমাদের এই স্কুলের সকল ছাত্রছাত্রীদেরকে শিক্ষার মান উন্নয়নের জন্য শতভাগ চেষ্টা করে চেষ্টা করব এবং বিভিন্ন জেলায় যেন আমাদের এই স্কুলকে শতভাগ পাশের মাধ্যমে সুনাম বয়ে আনতে পারি সে লক্ষ্যে কাজ করে যাব ইনশাল্লাহ।
উপজেলা উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান হলো মনসুর আহমদ খান জিন্না। ওনার সহধর্মিণী আমাদের আপা। আজকে বর্তমানে ওনাকে আমরা কাছে পাইয়া এই স্কুলের সভাপতি হিসাবে মানে আমরা ওনাকে গ্রহণ করে গ্রহণ করে নিলাম এবং আমরা আনন্দিত এবং গর্বিত।
তো আমার একটাই আবদার, বাসারচরের যত জনগণ আছেন, চাষির চরের আছেন, কে বড় গ্রামের কে ছোট গ্রামের তা কোনো কথা না। কিছু ছাত্রছাত্রী বলে যে চাষির ছেলে মেয়ে ট্রসারিংয়ে মোল্লাকান্দি চলে যায়, কিন্তু আমাদের দেশের মোল্লাকান্দি কে গেছে অন্ততপক্ষে এই ছয় মাসের ভিতরে যদি না আনতারি, জানুয়ারিতে এক একটা ছাত্ররে নিজের গাইডের পয়সা দিয়ে হইলো এই স্কুলে আনবো। কিন্তু সামনে দিয়া একটা কথাই আমার আবদার, কেউ কোনো গার্জিয়ান এবং মেম্বার কারো স্বার্থ কারো ছেলে অন্যায় করছে ছাড় দিবেন তা না। আমি কথা হলো চাষির হোক, বাসারচরের হোক, আমার ছেলে হোক, এই স্কুলে অপরাধ করলে তার অপরাধের শাস্তি হবে।
এবং আমাদের যে সভাপতি আমরা পেয়েছি, আমরা অনেক খুশি হয়েছি, অনেক আনন্দিত। আমরা ওনার মাধ্যমে স্কুলের ইনশাল্লাহ উন্নয়ন করবো এবং ছাত্রদের মধ্যে যে সমস্যা আছে সমস্যা ইনশাল্লাহ আমরা সমাধান করব।
আমরা এই স্কুল কীভাবে উন্নত করতে পারি আপনারা সহযোগিতা করবেন, আমাদের আমরা দেখবো চেষ্টা করবো ইনশাল্লাহ, যাতে শৃঙ্খলা না হয়।
এইবার নবনির্বাচিত আমাদের যে সভাপতি, ওনার কাছে আমাদের জোরালো অনুরোধ, আমরা অতীতে যা করেছি আর যা কাজ বাকি আছে সে সম্পূর্ণ করবে। ওনার প্রতি আমাদের অনুরোধ রইল।
আজকে অত্যন্ত আনন্দ চিত্তে আপনাদেরকে জানাচ্ছি, সর্ব বসুন্ধরা পাঁচগাঁও উচ্চ বিদ্যালয়ের নবনির্বাচিত গুয়াগাছিয়া ইউনিয়নের কৃতি সন্তান বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল হক মোল্লা সাহেবের মেঝ মেয়ে ফারহানা আক্তার এনিয়াপা। আমরা আশা করব যে উনি আগামী দুই বৎসরের জন্য যে সভাপতি নির্বাচিত হয়েছেন, ওনার মাধ্যমে স্কুলের উন্নয়নের ধারাবাহিকতা বজায় থাকবে।
আজকে এখানে এই স্কুলে যেখানে সভাপতি হিসাবে আমরা আপনারা সবাই মনোনীত করেছেন, তিনি জনাব ফারহানা হক এনি। তানার শ্বশুর বাড়ির আল্লাহ চাহে তো ভালো এবং বাপের কুলো ভালো, নিজের শিক্ষাগত যোগ্যতা আছে। ওনাকে আমরা আশা করি কতগুলো জিনিস ওনার এই গায়ের ছেলে, মাটির মেয়ে, ওনাকে বলতে হবে না এই উন্নয়নটা করে দেন আমাদেরকে, ওই উন্নয়নটা করে দেন, সরকার থেকে আনতে হবে না। আপনাদের এই বসুরচরে এই পাঁচগাঁও উচ্চ বিদ্যালয়ে যা যা প্রয়োজন লাগে আমার মামনি তা করবে বলে আমি প্রতিশ্রুতি।
আমরা কৃতজ্ঞ, আমরা ধন্য। আমরা আজকে যে সভাপতি পেয়েছি জনাবা ফারহানা আক্তার এনি, উনি আমাদেরই মেয়ে, আমাদের হক সাহেবের মেয়ে। আমরা হক সাহেবকে এক নামে সবাই চিনি। তারপরে ওনাকে আমরা ওনারই সুযোগ্য কন্যা, ওনার কাছে আমরা অনেক কিছু আশা করি। কেন আশা করি? কারণ উনি এমনই একজনের সহধর্মিণী যিনি আমাদের যুবক। আমি উপজেলা পর্যায়ে গেলে কখনো আমার মিটিংয়ে আমি বলে থাকি যে এই জিন্নাবাই হলো আমাদের হ্যামিলিয়নের বাসিওয়ালা, উনি যেদিকেই যায় যুবক সেদিকেই টান দেয়। এই জন্য আমি বলেছিলাম উনি আসলে হ্যামিলিয়নের বাসিওয়ালা, যখন আমরা ক্লাস ফোরে পড়েছিলাম এই হ্যামিলিয়নের বাসিওয়ালা।
আমাদের ফোকাস থাকতে হবে এই বিদ্যালয়ের জন্য লেখাপড়ার মান ভালো হয়। যদি চল্লিশ জন পরীক্ষা দেয়, আগে আমাদের কাজ করতে হবে, যদি চল্লিশ জন পরীক্ষা দেয় তার ভিতরে আমরা চেষ্টা করব চল্লিশ জনই এ প্লাস যেন পায়, সেটাই হলো আমাদের প্রথম চাপ।
যারা এই বিদ্যালয়ের জন্য অবদান রেখেছেন তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করে এই বিদ্যালয়টির জন্য উন্নয়নের জন্য আমাদের সদ্য বিদায়ী বর্তমান গুয়াগাছিয়া ইউনিয়নের চেয়ারম্যান জনাব আবুল খায়ের মোহাম্মদ আলী খোকন সাহেব অক্লান্ত পরিশ্রম করেছেন, ওনার জন্য দোয়া করে। আর যিনি আজকে নবনির্বাচিত সভাপতি হয়েছেন ফারহানা আক্তার এনিয়াপা, ওনার নেতৃত্বে এই বসুরচর পাঁচগাঁও উচ্চ বিদ্যালয় গজারিয়া উপজেলায় একটি শিক্ষা শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হবে।
গুয়াগাছি ইউনিয়নের মা নির্বাচনের সময় আমরা ওনাকে আমরা মেয়ে এবং মা বলে আখ্যায়িত করেছি। সেই মা যে দাবিগুলো উত্থাপন করেছেন, অবশ্যই আশা করি উনি আমাদের এই দাবিগুলো পূরণ করবেন। আমি পুনরায় ব্যক্ত করছি না।
এই সভার নতুন সভাপতি আমাদের সকলের শ্রদ্ধেয় জনাব ফারহানা আক্তার এনি। আমরা ধন্য যে আমাদের এমন একজন সভাপতি পেয়েছি। উনি একটু হাত বাড়ালে আমরা বিশাল কিছুতে পরিণত হতে পারি।